আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। খুব মর্মান্তিক একটা ভিডিও আমি আপনাদের আজকে দেখাতে যাচ্ছি এবং দু একটা সুখ দুঃখের কথা আমি বলবো। তো আপনাদের কাছে ভিডিওটা মর্মান্তিক হবে না, কারণ এই ভিডিওটা যে আপলোড করেছে তার ক্যাপশনটা ছিল, ক্যাপশনটা একটুখানি দেখেন, আমি একটু দেখাই। ক্যাপশনটা ছিল সেলিউট ভাই, ঠিক আছে। আমার কাছে বিষয়টা অত্যন্ত মর্মান্তিক মনে হয়েছে, কিন্তু সে সেলিউট দিচ্ছে, সেলিউট ভাই আপনাকে, কি সেলিউট ভাই আপনাকে। তারপর কি হয়েছে, প্রতিটা শহরে তোমার মতো একজন যুবক থাকলে সন্ধ্যার পর সপরিবার নিয়ে লজ্জায় পড়তে হবে না আমাদের। এটা ছিল ক্যাপশন। তার মানে কি অত্যন্ত মানে কত সুন্দর একটা ক্যাপশন, তাই না? ভাই তোমাকে সেলিউট, তোমার মতো ভাইরা যদি থাকে প্রত্যেকটা ঘরে ঘরে তাহলে আর আমরা মানে আমাদের সব প্রবলেম সলভ। বিষয়টা হলো এরকম। এবং এই ভিডিওটার নিচে প্রায় কয়েক হাজার কমেন্ট পড়েছে, তিন দশমিক তিন হাজার কমেন্ট, তিন দশমিক তিন হাজার কমেন্ট, তার মানে প্রায় কত, তিন হাজার প্লাস কমেন্ট। তো তিন হাজার প্লাস কমেন্টের মধ্যে আমি কমেন্টগুলো দেখলাম, বেশিরভাগ কমেন্টই ছিল মানে প্রশংসা করে যে ভাই তুই খুব ভালো একটা কাজ করছিস, ভীষণ ভীষণ সাংঘাতিক একটা কাজ করছিস, তোর মতো ভাই ঘরে ঘরে থাকলে এই করে ফেললো সে করলো, তোর মতো লোক প্রতিটা সমাজে থাকলে, গ্রামে থাকলে, পাড়ায় থাকলে, মহল্লায় থাকলে, ঠিক আছে, এই সেই থাকলে ফাড়ায় ফেলাবেন আপনারা, বলছেন সব প্রবলেম সলভ করে ফেলাইছে। এছাড়া তো এই আমরা কী করছে, একটা লাঠি হাতে সে রাস্তায় বের হয়ে এসেছে। বের হয়ে কি করতেছে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাই। দেখেন স্ক্রিনটা একটু বড় করে দিই, তারপর একটু সাউন্ডও দিয়ে দিই, নাকি সাউন্ড আছে নাকি দেখি, দেখেন দেখেন আপনারা দেখেন, তারপর আমি যা বলার বলবো। আচ্ছা দেখেন, প্রথম যে মহিলাটাকে সে লাঠি দিয়ে পেটাচ্ছিল, তো ব্লু কালারের শাড়ি পরা, তো সেই মহিলাটা তাকে হাতে পায়ে ধরে বলছিল যে ভাই আমি চাকরি করি, এই যে দেখেন আমার কাছে একটা রিসিটও আছে, কিন্তু এগুলো বলার এবং দেখার আগেই ছেলেটার দুই তিনটা বাড়ি এই মেয়েটাকে দিয়ে ফেললো। আচ্ছা, তো কী কারণে এই ছেলেটা করছে, এবং এই ছেলেটার সাথে ক্যামেরা ধরেছে হলো আরেকটা ছেলে। তো তাদের উদ্দেশ্য হলো ওই মাঝে মাঝে বাংলাদেশের বিভিন্ন শহরে রাস্তার পাশে ভ্রাম্যমান ওই যে ওইসব বাজে মেয়েরা দাঁড়িয়ে থাকে, আপনারা কম বেশি জানেন, মুখ উচ্চারণ করতে যাচ্ছে না ইউটিউব এবং ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের কারণে। ওই যে যে ধরনের ভিডিও আমি করেছিলাম এর আগে দেখিয়েছিলাম না, মেক্সিকোর মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটি থেকে তারপরে আমেরিকা লস অ্যাঞ্জেলেসে গিয়ে ওই যে চব্বিশ ডলারের সারা রাত, পঞ্চাশ ডলারের সারা রাত, কি না কি উল্টাপাল্টা ভিডিও করছিলাম না অনেকদিন আগে, তো বুঝছেন তো ওই সেই কাহিনী আর কি। তো এই ছেলে একটা লাঠি নিয়ে সন্ধ্যার পর দৌড়াচ্ছে রাস্তা দিয়ে, এবং যেসব মেয়েদেরকে রাস্তার পাশে সে দাঁড়াতে দেখেছে তাদেরকে সে লাঠি দিয়ে পেটাচ্ছে। এর ভিতর প্রথম শিকার ছিল এই ভদ্রমহিলা।
ব্লু শাড়ি পরা। তো সে একটা পবিত্র দায়িত্ব পালন করছে যে ওই তিন হাজার প্লাস কমেন্ট পড়ে যেটা আমি বুঝলাম, মারহাবা সুবহানাল্লাহ ভাই, তোর মতো একটা ভাই থাকলে ভাই বাংলাদেশের সব প্রবলেম সলভ। সে লাঠি নিয়ে সন্ধ্যার পর হাজার হাজার মানুষের সামনে তার ডাইনে বাঁয়ে দেখেন অনেক রিক্সা, যানজট, পথচারী, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান, এমন কোনো কিছু বাদ নেই যে কিনা এত মানুষ এই ভিড়ের ভিতরে সে লাঠি নিয়ে দৌড়ে দৌড়ে মেয়েদেরকে মারতেছে, পেটাচ্ছে। কি কারণে পেটাচ্ছে? হয়তোবা তার কাছে মনে হচ্ছে যে এরা সবাই ভ্রাম্যমাণ, সব খারাপ মেয়ে, তো তাদেরকে পেটালেই সমাজের সমস্যার সমাধান হয়ে যাবে। এবং আপনারা যা কমেন্ট করেছেন, যা অবস্থা আমি দেখলাম, সেটা ভাই আমি লজ্জা, আমার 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 লজ্জা আমার মাথা হেট হয়ে গেল। একটা সমাজের মধ্যে, একটা জাতির মধ্যে দুই চারজন লোক যদি খারাপ থাকে, দুই চারশো লোকও যদি খারাপ থাকবে, দুই চার হাজার লোকও খারাপ থাকতে পারে, দুই চার লাখ লোকও খারাপ, বেকুব বোকাচোদা থাকতে পারে, মূর্খ থাকতে পারে। কিন্তু ভাই আঠারো কোটি মানুষের ভিতরে কোটি কোটি মানুষের যদি বেকুব, মূর্খ আর বোকাচোদা হয় আর বিবেকহীন হয়, এ কেমনে চলবে এই দেশ? তো ভাই স্বয়ং আল্লাহ পাক আইসা যদি ঠিক করে তাহলে আমি বলতে পারি যে কোনো কিছু হতে পারে। এছাড়া ওই ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনা বলেন, খালেদা বলেন, কাদের সিদ্দিকী বলেন, আমার নাম তো জজ সাহেব বলেন, ইলিয়াস ভাইয়া বলেন, পিনাকি আঙ্কেল বলেন, যারে আপনারা নিয়ে আসেন, একে আর সেই বিপদ থেকে এটা বাঁচানো যাবে না। কারণ একটা মানে নৈতিকতার অবক্ষয়ের একটা শেষ আছে, বুঝছেন? এটা শেষ সীমার এমন পর্যায়ে চলে গেছে, এক্সপায়ার্ড হয়ে গেছে। মাঝে মাঝে কি হয়, দুধ এক্সপায়ার্ড হলে আপনারা খেতে পারেন, অন্য কোনো প্রোডাক্ট কিন্তু এক্সপায়ার্ড হলে কম বেশি খাওয়া যায়। মেডিসিন তো খাওয়া অত্যন্ত বিপজ্জনক যেগুলো এক্সপায়ার্ড হয়ে যায়, কিন্তু দুধ কিন্তু একেবারে খাওয়াই যায় না। মেডিসিন তো এক্সপায়ার্ড মেডিসিন খাইলে আপনি দুই চার মাস হয়তো এফেক্ট হইতে হতেও পারে, ভালো মন্দ খারাপ কিছু একটা নাও হইতে পারে। কিন্তু আপনি যদি ওই এক্সপায়ার্ড হওয়া দুধ খান, মানে পচা দুধ খান, আপনি মুখের সামনে নিয়ে দিলে খাইতে পারবেন? খাইতে পারবেন না, বুঝছেন? কোনোভাবেই সম্ভব না। পিটাইলেও খেতে পারবেন না, বলবেন যে ভাই আমার মাইরা ভালা পিটায়, কিন্তু তারপর পচা দুধ আমি খেতে পারবো না। এটাই সত্যি কথা। তো বাংলাদেশের অবস্থাটা হয়েছিল এরকম যে মানুষ ভিতরে এত মানুষ এত পচে গেছে, দুই চার হাজার হতে পারে, দুই চার লাখ হতে পারে, এই কোটি কোটি মানুষ মানে আমার ভাষায় প্রকাশ করতে পারতেছে না নৈতিকতার এরকম অবক্ষয় কি করে সম্ভব? দেখেন সন্ধ্যার পর সে হাতে বিশাল বড় একটা লাঠি নিয়ে দৌড়ে দৌড়ে মেয়েদেরকে পিটাচ্ছে। আপনারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছেন, ভাই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আমিও বলি, ভালো কাজে বলি। এই ছেলেটা কি ভালো কাজ করতেছে? নিজের বিবেককে একবার প্রশ্ন করে দেখছেন এই ছেলেটা এই কাজ কেন করতেছে জানেন? এই ছেলেটা এই কাজ কেন করতেছেন? কারণ আপনারা এগুলো পছন্দ করেন দেখতে, এর জন্য করতেছে। এই ছেলের ভিতরে কোনো ভয় আছে? আশেপাশে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল না। সমাজের প্রতি যদি কোনো অন্যায় হয়, অবিচার হয়, কেউ যদি অত্যাচারের শিকার হয়, তার জন্য তো ভাই আইন আদালত রয়েছে। রাষ্ট্র তো রাষ্ট্র কাঠামো তো এভাবেই গঠিত। আর যে রাষ্ট্রে আইন শৃঙ্খলা থাকে না, মানুষ যে যার মতো কাজ করে, যে যার মতো আইন তুলে নেওয়া হয়, যে যার মতো আরেকজনের সাথে যা খুশি তা করে, সেটা তো রাষ্ট্র হতে পারে, সেটা একটা অসভ্য বর্বর। এর চেয়ে জঙ্গলে থাকা বহুত ভালো, অন্তত এই ধরনের ক্রিমিনাল হাত থেকে আপনারা বাঁচতে পারবেন। আজকে এই ছেলে, তার কিছু প্রভাব আছে হয়তো এলাকার মধ্যে, আর যে মেয়েগুলো রাস্তার ভিতর ধরে নিয়েছে, তর্কের খাতিরে আমি ধরে নিলামই যে মেয়েগুলো হয়তো বা খারাপ, কিন্তু ভাই তাকে তার এই অধিকার কে দিল? একে তো অধিকারের প্রশ্ন, কনস্টিটিউশন তাকে সাপোর্ট করে না, বাংলাদেশের কনস্টিটিউশন, সে লাঠি হাতে সন্ধ্যার পর হাজার হাজার মানুষের সামনে এই মেয়েদেরকে পেটানো সাপোর্ট করে, উত্তর হলো না। তাহলে সে কিন্তু কনস্টিটিউশনকে উষ্টা মেরা ফেলাই দিচ্ছে। উষ্টা মেরা বুঝেন তো, উষ্টা মেরা কনস্টিটিউশন ফেলাই দিচ্ছে, মানে না কনস্টিটিউশন, আইন আদালত মানে না আইন আদালত। তো এই ধরনের উচ্ছৃঙ্খল বর্বর জনগণ দুই চার হাজার দুই চার লাখ হতে পারে, কোটি কোটি আপনাদের মধ্যে, তো এই দেশ ভালো হইব কি থেকে, কিভাবে করবে ডক্টর মোহাম্মদ ইউনূস? উনি তো এতদিন এনজিও চালাইছেন, ভাবছেন তো চলছে, আমি একটা এনজিও দাঁড় করার সারা বিশ্বে এত ফেমাস হয়ে গেছে, একটা বাংলাদেশ রাষ্ট্রকে দাঁড় করে। উনি বুঝতে পারেনি যে বাংলাদেশ রাষ্ট্রটার কি অবস্থা, কোন পরিণতিতে গিয়ে গেছে, পচতে পচতে কোন জায়গায় গিয়ে খাড়াইছে, এটার ট্রিটমেন্টের কোনো সুযোগই নেই। ভাই খুব ক্ষোভ নিয়ে ভিডিওটা করা। দেখেন, তারপর আরেকটু আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই যে দেখেন পিছনে ক্যামেরা নিয়ে একজন যাচ্ছে, এই যে ব্লু শার্ট পরা এই লোকটা, ওই যে দেখেন অবস্থাটা দেখেন তার, এই যে লাঠি, এই যে দেখেন দৌড়াচ্ছে, এই যে দেখেন একটা মেয়ে এখানে দাঁড়ায় রইল, এই মেয়েটা ভালো না মন্দ না আপনি জানেন না আমি জানি, ঠিক আছে। দেখেন কিভাবে দৌড়াচ্ছে সে, কিভাবে সে দৌড়াচ্ছে, আশেপাশে শত শত মানুষ, আশেপাশে শত শত মানুষ, দোকানদার দেখেন, রিক্সাওয়ালা দেখেন, গাড়ি পার্কিং করা আছে, হকার দেখেন, মার্কেট দেখেন, মানুষ দেখেন, চারদিকে শুধু আপনারা মানুষ দেখেন। দেখেন দেখেন অবস্থা দেখেন, দেখেন। এবং মজার ব্যাপার কি দেখেন, এই ছেলেটা কি বলতেছে, এই ছেলেটা দৌড়াচ্ছে এবং বলতেছে ওই যে চোর যায়, চোর যায়, ওই চোর চোর চোর, এগুলো করে মেয়েটাকে ধাওয়াচ্ছে দেখেন। আর মেয়েটা তার জান নিয়ে দৌড়াচ্ছে, দেখেন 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 কি অবস্থা, দেখেন দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা, দেখেন মেয়েটা তার জান নিয়ে দৌড়াচ্ছে রাস্তা দিয়ে, দেখেন শত শত মানুষ চারদিকে, শত শত মানুষ চারদিকে, শত শত মানুষ চারদিকে। এবং মেয়েটার কাছে কিছু চাচ্ছে হয়তোবা, টাকা চাচ্ছে না কি চাচ্ছে, মোবাইল চাচ্ছে মনে হয়। দেখেন দেখেন কি অবস্থা। আহ আহ আহ, হাজার হাজার মানুষ চারদিকে দেখতেছেন। এই যে দেখেন এই ছেলেটা চেহারা দেখেন, দেখেন কি অবস্থা। এই হলো আমাদের সোনার বাংলাদেশের অবস্থা, এই হলো আমাদের সোনার বাংলাদেশের অবস্থা। আজকে সেই ছেলেটা কেন করতে জানেন? এই মেয়েটা হয়তো বা সে খারাপ কাজ করে বা খারাপ কাজের সাথে জড়িত হতে পারে, নাও হতে পারে। যদি না হয় তাহলে এই ছেলেটা কত বড় ক্রিমিনাল একটা কাজ করছে আপনি বুঝতে পারছেন? এই গেল একটা। দ্বিতীয়টা, যদি হয়েও থাকে, বাংলাদেশের সংবিধান আছে, আইন আদালত রয়েছে। সংবিধান কাউকে কখনোই নিজের হাতে আইন তুলে নেওয়ার অধিকার দেয় না। যে দেশের মানুষ যখন নিজের হাতে আইন তুলে নেবে, বিশেষ করে এইসব পরিস্থিতিতে, এরকম নিরীহ পরিস্থিতিতে, তাহলে সেই দেশ মনে করেন তো গায়া। এই ছেলেটা দেখেন কত বড় দুঃসাহস, সে উস্টা মেরা বাংলাদেশের কনস্টিটিউশনকে ফেলে দিছে। আইন আদালতের এই এইটা দিয়েও সে তোয়াক্কা করে না, শত শত মানুষের সামনে সে মেয়েগুলোকে পেটালো। এবং আপনারা কি করলেন? এই ভিডিও আপলোড হওয়ার পর আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সয় লাভ। তোমার মতো ভাই যদি ঘরে ঘরে থাকে ভাই, বাংলাদেশের সব প্রবলেম সব এগুলো আপনার কাছে সাপোর্ট করলে। বলেন কতটা পচে গেছে আপনাদের চিন্তা ভাবনা, কতটা কতটা খারাপ একটা অবস্থা আপনাদের, বুঝতে পারেন ভাই? এটা তো সরকার দায়ী না আপনাদের পরিস্থিতির জন্য। এটা তো ভাই দুই স্কুলেতে গেছেন, দুই একটা দুই একদিন তো স্কুলে গেছেন। ন্যায় নীতি শেখার জন্য, সত্য কথা সবসময় বলা, সত্যকে সাপোর্ট করা, একটা আদর্শ জীবন করা, বড়কে সম্মান করা, ছোটদের আদর করা, সমাজের যত অন্যায় অবিচার এর বিরুদ্ধে প্রতিবাদ করা, এগুলো তো শেখার জন্য ভাই স্কুল কলেজে যেতে হয় না। এগুলো মানুষ জন্মের পর পরিবেশ থেকে অটোমেটিক নিজের মধ্যে থেকেই আসে, শেখে। কিন্তু বাংলাদেশের এমন এক, বাংলাদেশের মাটিটা এমনভাবে পচে গেছে যেগুলো জন্মগতভাবে এক একজন ক্রিমিনাল আমরা তৈরি হই, জন্ম নেই। এই ছেলেটা দেখেন সে তার মাস্ক খুলে শেষ পর্যন্ত তার চেহারাটা পর্যন্ত দেখাইলো এবং মেয়েটা হাতে বয়ে ধরে মাপ চাচ্ছে এবং মেয়েটার কাছ থেকে তার মোবাইল ফোনটা নিয়ে নিল এবং এতগুলো হাজার হাজার মানুষের সামনে পেটালো এবং আপনারা সবাই নিশ্চুপ রইলেন। আরে ভাই, আজকে এই ছেলে এই নিরীহ মেয়েটাকে মারতেছে, হয়তোবা মেয়েটা অপরাধী, হয়তোবা অপরাধী না, এটা আইন আদালত দেখবে। কোনো কোনো মানে সভ্য দেশে এটা আপনি চিন্তাও করতে পারেন না। আজকে যদি খোদায় না করুক এই ছেলে যদি আমেরিকার মাটিতে, হ্যাঁ আমেরিকা তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ খারাপ কাজ করে এবং পরিচয় দিয়েই করবে, মুখ লুকিয়ে করবে না, পরিচয় দিয়েই করবে, সাহসের সাথে করবে। ওকে বললেন এরকম একটা লাঠি নিয়ে যাওয়ার জন্য। আমেরিকার আঠারো বত্রিশ কোটি মানুষ একজন লোককে কোনোদিন দেখছেন লাঠি নিয়ে গিয়ে এগুলো করার জন্য? কেন করেনি? তারা আইন শৃঙ্খলার বাপের চাইতেও বেশি ভয় পায়। আইন শৃঙ্খলার রক্ষাকারী যে বাহিনী রয়েছে, যাকে আপনার সুন্দর একটা নাম দিয়েছেন ল এনফোর্সমেন্ট এজেন্সি, এদেরকে বাপের চাইতেও ভয় পায়, বুঝছেন? আছে সাহস করে। তো যারা কিনা আপনারা বাংলাদেশ সংবিধানকে, বাংলাদেশের আইন আদালতকে, সমাজকে, ন্যায়কে, তারপরে সভ্যতা, ভদ্রতা, যা কিছু আছে, নৈতিকতা, এইগুলোকে উষ্টা মেরা ফালা দিয়ে যে যার মতো করে করবেন, দেশ কেমনে চলবে, কেমনে চলবে? আজকে এই ছেলে এই নিরীহ মেয়েটাকে পেটাচ্ছে, গিয়ে দেখবেন দুদিন পর এই এই ছেলের বোন যে রাস্তায় যাইতেছে, ওর বোনের গিয়ে দেখবেন আরেকজন মন্ত্রী এমপির বা তার চেয়ে তো প্রভাবশালী কোনো একজন ব্যক্তির পোলা হয়তো তারা ডিস্টার্ব করতেছে, রাস্তায় রাস্তায় দাঁড় করা বা কোনায় নিয়ে আকাম কুকাম করতেছে জোর করে, সে কিন্তু তখন আর কিছু করতে পারবে না। কারণ সে তার জোর এতটুকুই ছিল এই মহিলাটার উপরে খাটানো, মেয়েগুলোর উপরে খাটানো, সে করছে, কইরা দেখাইছে, বহুত বাহবা পাইছে। আপনাদের লজ্জা দিতেছে ভাই আপনাদেরকে। আজকে যদি এই ভিডিওটা আপলোড হওয়ার পর আপনারা তাকে যদি লজ্জা দিতেন, সাথে সাথে নাইন ওয়ান ওয়ানে কল করে যদি পুলিশ ডাকতেন, কঠিন একটা ব্যবস্থা নিতে পারতেন, তাহলেই বাঁচতাম যে না বাংলাদেশ মানে সত্যি আগে বেড়ে যাচ্ছে। অর্থাৎ মানুষের ভিতর সভ্যতা, মানুষের ভিতর আস্তে আস্তে নৈতিকতা ফিরে আসে, মানুষ ভালো মন্দের পার্থক্য করতে বুঝে, এটা যে অন্যায় সেটা মানুষ বুঝতে পারছে। কিন্তু কিসের অন্যায়? এই ছেলে একা ক্রাইম করতেছে, সাড়ে তিন হাজার লোক আপনি সেই ছেলেটাকে বাহবা দিলেন, কমেন্ট করে, আমি তো অবাক। তো যার ফলে বাধ্য হয়ে আমি ভিডিওটা করলাম। আজকে এই ছেলে নিরীহ মেয়েদের উপর অপরাধ করতেছে, দেখা যাবে যে এই ছেলে ও কোনো সরকারি অফিস আদালতে যাবো, এই ছেলেরা পয়সা করে সারা বছর যা জমাইছে লুটে পিটে আরেকজন আবার খাবো। এই ছেলে কোনো আইন আদালতের ফ্যাসাদে পড়বে, পুলিশ যারা আছে বা আইন রক্ষাকারী জাহানি বারে তারা আবার তারা লুটে পিটে খাবে। এই লোক অসুস্থ হয়ে, এই ছামড়া অসুস্থ হয়ে হসপিটালে যাবে, সমস্ত ডাক্তাররা তারা লুটে পিটে খাবে। এই ছেলে অসুস্থ কোনো মেডিসিন কিনতে যাবে, বাংলাদেশে যত ফার্মাসিউটিক্যালস কোম্পানি আছে তাকে লুটে পুটে খাবে। কি কারণে? ল অ্যান্ড অর্ডার নাই, মানুষের ভিতরে কোনো নৈতিকতা নাই। যে যেখান থেকে পারতেছে, যে যে অবস্থা আছে সেই অবস্থায় কি কারে মাইরা কারে খেতে পারবে, এই প্রতিযোগিতায় আপনারা সারা বাংলাদেশের মানুষ, আমি বললাম না দুই চারজন ভালো থাকতে পারে, এই যে আমার সামনে মাইক্রোস্কোপ, আজকে মাইক্রোস্কোপ দিয়ে খুঁজতে হবে দুই চারজন ভালো মানুষকে, এমন ভাবে পচে গেছেন আপনাদের। যদি আজকে এই ভিডিওতে আপনারা যদি এই ছেলেটাকে পুলিশে ধরিয়ে দিতেন বা এই ধরনের কোনো মানে ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের যে সাজা বাংলাদেশে হয়, বা জনগণ যদি এই ছেলেটাকে রুখে দেয়, তো খুব খুশি হতাম ভাই আমি দেখে যে এগুলি কোনোদিন হতেই পারে না, হতেই পারে না। এইটা কিভাবে, এটা কিভাবে হাজার হাজার মানুষের সামনে এই এইসব মেয়েদের, সে যাই কাজ করুক না কেন, কারণ একটা মেয়ের গায়ে হাত তোলে, এটা কোন যুক্তিকে, কোন নৈতিকতা এটা চলে? কোথায় আইন প্রশাসন, কোথায় গোড়ার ডেমের সংবিধান, কোথায় কি? কেউ কেউ এগুলো এইটা দিয়েও মানে না, বুঝছেন, মুখটা খারাপ হয়, কেউ এগুলো এইটা দিয়েও মানে না। এই অসভ্য দেশ কিভাবে চলবে বলেন? এরকম ডক্টর মোহাম্মদ ইউনূস না, আমাদের আমেরিকায় যত দশজন প্রেসিডেন্ট ছিল জনপ্রিয় প্রেসিডেন্ট, একজন আব্রাহাম লিঙ্কন, জর্জ ওয়াশিংটন, আর এই যে রিসেন্ট কয়েক দশ বছর আগের ওই যে ব্যারাক ওবামা, বেচারাকে ভোট দিয়ে আমরাই পাশ করে প্রেসিডেন্ট বানিয়েছিলাম, দুই টার্মে আমেরিকার প্রেসিডেন্ট ছিল ব্যারাক ওবামা। এই ব্যারাক ওবামারও যদি বাংলাদেশ আইনা দেন না, মাপ ছেড়ে আপনাদের কাছ থেকে চলে যাবো ভাই, এই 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 দিয়ে আমার ভাই হবে না, দরকার হলে আমার মাফ করে দাও ভাই, আমি এখানে নাই। জোর করে যদি রাষ্ট্রপ্রধানের দায়িত্ব দেন, তারাও কেউ নেবে না। কি কারণে? পুরো সমাজটাই পচে গেছে, মানুষ প্রত্যেকটা মানুষের ভিতরে পচন ধরে গেছে। কজনকে আপনি ট্রিটমেন্ট দিবেন, কজনকে ট্রিটমেন্ট দিবেন? আজকে এই ছেলে একা এই ধরনের ক্রাইম করতেছে হাজার হাজার মানুষের সামনে, আপনারা লাখ লাখ মানুষ তাকে সাপোর্ট করতেছেন। তো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভাই ভুল কিছু বলে থাকলে মাফ করে দিন। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।